আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, ফরতুল এলাকা। এই যে দুই কাঠার একটা মার্কেট, এই যে নীল গেট থেকে, এই যে নীল গেট থেকে
আমি আয়া পড়ছি তো, আমি দুই কাটা বাড়িতে আয়া পড়ছি বুধবার।
এই যে নীল ছাটার পর্যন্ত, ওই অরেঞ্জ কালার বাদে মার্কেট পজিশন, মার্কেটই গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। এই যে এই মার্কেটটা দুপুর টাইম তো, যার কারণে বন্ধ। এই যে নীল গেট এই পর্যন্তই। এই যে এটা গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড। এই যে এরিয়া সীমানা, এই যে এই জায়গা থেকে আমি বাড়ির ভিতরে ঢুকতেছি। পাঁচটা রুম, চারটা দোকান আছে, টিন শেড রুম আছে এবং বিল্ডিং রুম আছে, দুইটা মিলাইয়া। এই যে চুলা, চুলা জানি কোথায়, ওই যে চুলা। এই যে নয় পাঁচটা রুম আর কি। এইদিকে ওয়াশরুম। মালিক মূল্য আশি লক্ষ টাকা। আবারও বাড়িটা ঢুকতেছি। এই যে পিছন সাইড, এটা পাঁচটা রুম, রুমগুলো সিলিং আছে। ওই যে এক ডাবল চুলা, একেবারে স্কোয়ার। গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, এক ডাবল রাইজার সহ চুলা, পাঁচটা রুম, চারটা দোকান, সাতাশ হাজার টাকা ভাড়া পাইতেছে। মালিক মূল্য আশি লক্ষ টাকা। মালিক মূল্য আশি লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।